ডাচ বাংলা ব্যাংক একটি বেসরকারি মালিকানাধীন ব্যাংক, গ্রাহক সেবার মধ্য দিয়ে এবং ব্যাংকিং খাতে ভালো একটা অবস্থানে রয়েছে এই ডাচ বাংলা ব্যাংক। যাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, যাদের এবং ডেবিট কার্ড রয়েছে, তারা আসলে ওনারা অনেক সময় বুঝতে পারেন না কোন কার্ড থেকে আসলে কত টাকা তুলতে পারবে এটিএম থেকে, সেটি আজকে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট নাম্বারের শুরুতে যে যেটি বলবো, অ্যাকাউন্ট নাম্বারের শুরুতে একটা কোড থাকে, সে কোড অনুযায়ী আসলে আপনারা আপনাদের এটিএম কার্ড ব্যবহার করে বুথ থেকে দৈনিক তত টাকাই উত্তোলন করতে পারবেন। প্রথমে আমরা দেখব অ্যাকাউন্ট যেই শুরু যে নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো। একশো আটান্ন যেই অ্যাকাউন্ট নাম্বার থাকে ওনাদের শুরুতে যে একশো আটান্ন আছে, ওই একশো আটান্ন যে অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে, যে ওটির এগেনস্টে যেই এটিএম কার্ড রয়েছে সেটিতে হচ্ছে আপনি দৈনিক বিশ হাজার টাকা করে উত্তোলন করতে পারবেন। পরবর্তীতে হচ্ছে একশো পাঁচ, একশো একান্ন, একশো তিন, এই তিনটা ডিজিট, এই তিন নাম্বারগুলো আসলে আপনার অ্যাকাউন্ট নাম্বারে যদি শুরুতে থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে প্রতিদিন আপনার এটিএম কার্ড দিয়ে পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের বুথ থেকে। পরবর্তীতে হচ্ছে একশো সাতান্ন, একশো উনষাট, যদি আপনার অ্যাকাউন্ট নাম্বারের শুরুতে একশো সাতান্ন, একশো উনষাট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার এটিএম কার্ড দিয়ে আশি হাজার টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন ব্যাংকগুলো থেকে। আর সর্বশেষ যদি আপনার একশো দশ আপনার অ্যাকাউন্ট নাম্বারের শুরুতে থাকে কোড, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রতিদিন এক লক্ষ টাকা করে উত্তোলন করতে পারবেন এটিএমগুলো থেকে। ডাচ বাংলা ব্যাংকের যেই এটিএমগুলো রয়েছে, আপনার যদি এই অ্যাকাউন্ট কোডগুলো আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি বিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার এবং সর্বশেষ এক লক্ষ টাকা পর্যন্ত এটিএম থেকে উত্তোলন করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রথমে দেখতে হবে আপনার আসলে অ্যাকাউন্টের শুরুতে কোড কোড কোনটায়। সে কোডগুলো হচ্ছে আপনার একশো আটান্ন, একশো পাঁচ, একশো একান্ন, একশো তিন, একশো সাতান্ন, একশো উনষাট এবং সর্বশেষ একশো দশ। এগুলো আসলে হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্ট এবং savings, current, student account, salary account, বিভিন্ন অ্যাকাউন্ট হয়ে থাকে। সেই অ্যাকাউন্টের কোডগুলো হচ্ছে ওনারা কোডের মাধ্যমে যেই কার্ডগুলো ওনারা ইস্যু করে থাকেন সেক্ষেত্রে ওনাদের একটা লিমিট থাকে, সেই লিমিটে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে কোনো বুথে গিয়ে এই এটিএম কার্ডগুলো পাঞ্চ করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টের লিমিট অনুযায়ী আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। যদি আপনাদের ডাচ বাংলা ব্যাংক বা অন্য কোনো বিষয়ের তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্ট করুন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।